Hey guys, welcome back my new video. একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের আগে যদি আপনি আপনার প্যান কার্ডটা আধার কার্ডের সাথে লিঙ্ক না করে থাকেন, তাহলে আপনার প্যান কার্ডটা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে বা বন্ধ হয়ে যাবে। এর ফলে কী হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও বন্ধ হয়ে যেতে পারে। তো যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই বা জানেনই না যে প্যান কার্ডের সাথে আধার কার্ড কীভাবে লিঙ্ক করতে হয়, এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে কিনা, কীভাবে চেক করতে পারবেন।
ওকে, মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা চলে আসবেন ক্রোমের মধ্যে বা গুগলসের মধ্যে। এখানে এসে করে সার্চ করবে ইনকাম ট্যাক্স। আমি ইনকাম ট্যাক্স লিখে সার্চ করে নিচ্ছি। ইনকাম ট্যাক্স লিখে সার্চ করার পর যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এর উপরে এবার ক্লিক করবে। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে অনেকগুলো অপশান রয়েছে। কোথাও না ক্লিক করে এখানে দেখুন একটা অপশান রয়েছে নিচের দিকে লিঙ্ক আধার স্ট্যাটাস, এই যে লিঙ্ক আধার আধার স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, এর উপরে একবার ক্লিক করবে। এর উপরে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদেরকে এই পেজের মধ্যে নিয়ে আসবে। এবার এখানে আসার পর এখানে আপনার প্যান কার্ড নাম্বারটা দিয়ে দেবেন আর নিচে আপনার আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। এটা এটা দেওয়ার পর আপনারা এখানে যে অপশানটা রয়েছে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসের উপরে একবার ক্লিক করবেন, তাহলে আপনারা এখান থেকে চেক করতে পারবেন যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে কি না। তো আমি এখান থেকে আপনার প্যান কার্ড বা আধার কার্ড নাম্বারটা ফিল আপ করে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমাদের প্যান কার্ড বা আধার কার্ড নাম্বার দুটো দেওয়া হয়ে গেছে। এবারে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসের উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার এখানে দিয়ে দিয়েছে your pan card নাম্বারটা শো করছে আর ই pan card Aadhaar card number show করছে। তারপর লেখা আছে এখানে your PAN card is already link to Aadhaar card, মানে আমাদের প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে। আপনার যদি আপনার এখানে যদি লেখা না আসে যে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না যদি না থাকে, তাহলে আপনারা সেটা মোবাইল থেকেও লিঙ্ক করে নিতে পারবেন একত্রিশে ডিসেম্বরের আগের মধ্যে। তো কীভাবে লিঙ্ক করতে হয় সেটা দেখার জন্য আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা লিঙ্ক করতে চান তাহলে আপনাদের জন্য একটা নতুন ভিডিও বানিয়ে দেবো যে কীভাবে মোবাইলের মাধ্যমে আপনার প্যান কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক করতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।